বন্ধুরা, 2024 সালের 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছিল। এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো আসনে জয়ী হয়েছিল তা যেমন আমরা সকলেই জানি, ঠিক তেমনই বাংলার 42টি লোকসভা আসনে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো লোকসভা আসনে জয়ী হয়েছিল তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যা জানি না তা হলে এই 42টি লোকসভা আসন বাংলার যে 293টি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলিতে কোন দল কতটা এগিয়ে ছিল আর কোন দল কতটা পিছিয়ে ছিল।
তো আজকের এই ভিডিওতে আমরা জানবো ডায়মন্ড হারবার লোকসভার 60টি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,47,343টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 43,176টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 7,360টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 9,918টি। অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রে টিএমসি বিজেপির থেকে 1,04,167 ভোটে এগিয়ে রয়েছে। ফলতা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,83,635টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 15,263টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 2,315টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,611টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 1,67,772টি ভোটে এগিয়ে রয়েছে। সাতগাছিয়া বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,36,067টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 75,449টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 13,537টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 3,200টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 60,618টি ভোটে এগিয়ে রয়েছে। বিষ্ণুপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,40,709টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 69,557টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 16,439টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 4,105টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 71,152টি ভোটে এগিয়ে রয়েছে। মহেশতলা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,30,063টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 60,525টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 22,105টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 649টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 69,538টি ভোটে এগিয়ে রয়েছে। বজবজ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,59,780টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 41,942টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 8,087টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1066টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 1,08,838টি ভোটে এগিয়ে রয়েছে। মেটিয়াবুরুজ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,35,890টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 30,156টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 16,664টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 560টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 1,15,734টি ভোটে এগিয়ে রয়েছে।